কোনো প্রকার এক্সট্রা মশলা ছাড়া দেশি স্টাইলে স্পাইসি পাস্তা তৈরি করে দেখাবো। এই পাস্তাটা খেতে তো অসম্ভব মজার এবং জুচি হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। পাস্তা সিদ্ধ করার জন্য আগে থেকেই একটা হাঁড়িতে পানি গরম হতে দিয়েছি। পানিটা যখন এরকম ফুটে উঠবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ তেল। তেল দিলে পাস্তাগুলো একটার সাথে আরেকটা গায়ে লেগে যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পাস্তা। পাস্তা দেওয়া হয়ে গেলে এরপর সঙ্গে সঙ্গেই নাড়িয়ে নিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। এরপর এই পাস্তাগুলোকে এভাবে নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। পাস্তাগুলোকে প্রায় এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। এই তো পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, আর দেখে অবশ্য বুঝতে পারছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন এগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পাস্তাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে প্যানটাকে আমি পরিষ্কার করে এর মধ্যে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এখন এই ডিম দুটোকে স্ক্রাম্বল করে নিব। স্ক্রাম্বল করে নেওয়া হয়ে গেলে এখন এই ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। যখন এরকম সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করে নেওয়া টমেটো। এখন এই টমেটোগুলো পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। যখন ভেজে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিলি সস। চিলি সসটা যেহেতু স্পাইসি হয় তাই এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি। আর এখানে স্বাদ মতো কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চা চামচ সয়া সস। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আগে থেকে যে ডিমটা আমি স্ক্রাম্বল করে রেখেছিলাম সেই ডিমগুলোকে এখন দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এখন সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ করে নেওয়া পাস্তা। আর পাস্তার সাথে যে মশলার প্যাকেট ছিল সেখান থেকে এক প্যাকেট মশলা এখানে দিয়ে দিচ্ছি।
মশলা দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে সব শেষে এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে গেল সহজ উপায়ে অল্প সময়ে পাস্তা। আর এই পাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আশা করছি সহজেই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।